Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে অ্যাডভোকেট মোহাম্মদ Jakir Hossain. আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো কোর্টে মামলা করলে কি কি সুযোগ সুবিধা আছে। অর্থাৎ আপনারা প্রায় সময় আমাদের কাছে জানেন যে কোর্টে মামলা করলে আমরা কি ধরনের সুযোগ সুবিধা পাবো বা কি ধরনের অসুবিধা হতে পারে। কোর্টে মামলা করলে বেসিক্যালি সুযোগ সুবিধাটা অনেক বেশি। সেক্ষেত্রে আমি বলবো আপনি নিজের তত্ত্বাবধান করতে পারছেন মামলাটাকে। কেমন? কোর্টে সাপোজ একটা তদন্ত দিয়েছে, যেখানে তদন্ত দিয়েছে, সাপোজ আমি ধরে নিলাম পিবিআই এর কাছে তদন্ত দিয়েছে। এই পিবিআই কিন্তু তদন্ত করার জন্য অবশ্যই আপনাকে ডাকবে এবং আসামি পক্ষকে ডাকবে। এই মামলাটা আপনি নিজে হ্যান্ডেল করতে পারছেন, নিজে দেখাশোনা করতে পারছেন এবং কি নিজের মন মতো করে এভিডেন্সগুলো আপনি কিন্তু পিবিআই এর কাছে শো করতে পারছেন। কিন্তু যদি থানায় মামলা করেন, আপনি কিন্তু ইচ্ছাকৃতভাবে সকল ডকুমেন্ট চাইলেও দিতে পারবেন না, because থানা সেই ক্ষেত্রে তার নিজের মতো করে তদন্ত করবে। যদিও কোর্টে মামলা করলে তদন্তরা তাদের নিজের মতো করে করবে, কিন্তু সেক্ষেত্রে আপনার একটা রাইটস আছে, আপনি সকল ডকুমেন্টগুলো এনে দিলে তারা ডকুমেন্টসগুলো ভালো করে যাচাই বাছাই করবে। অর্থাৎ আপনি নিজে ডকুমেন্টসগুলো সাবমিট করার সুযোগ আছে। এবং থানায় কোর্টে মামলা করলে আরেকটা সুযোগ সুবিধা হলো যে আপনার নিজস্ব একটা আইনজীবী থাকবে। যদি থানায় মামলা করেন সেক্ষেত্রে রাষ্ট্রপক্ষে আইনজীবী থাকে, আর আপনি যদি কোর্টে মামলা করেন আপনার পার্সোনাল আইনজীবী থাকবে, নিয়োগ করা আইনজীবী থাকবে। এই নিয়োগ করা আইনজীবীর মাধ্যমে কিন্তু আপনি মামলার প্রসিডিং করতে পারবেন এবং কি এই আইনজীবীর মাধ্যমে কিন্তু আপনি সুস্পষ্টভাবে বুঝতে পারবেন যে কোন প্রসিডিংয়ে কোন জায়গায় কি করতে হবে, কাকে কি ডকুমেন্ট দিতে হবে, কি ডকুমেন্ট দিতে হবে না, এবং কি কখন কি হচ্ছে মামলাটার বিষয়ে সকল কিছু তদারকি কিন্তু খুব ইজিলি আপনি করতে পারছেন। যদিও আপনাদের কিছু কস্টিং যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু মামলার বিষয়ে সেফ। সেক্ষেত্রে কিন্তু ইচ্ছা করলেও তদন্ত অফিসার যদি তার ইচ্ছাকৃতভাবে একটা তদন্ত রিপোর্ট দেয়, সেই তদন্ত রিপোর্ট দিলেও কিন্তু আপনি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে নারাজি দিতে পারবেন। নারাজি দেওয়ার পরবর্তীতে কিন্তু এটা আবার পুনরায় তদন্ত হবে। অর্থাৎ যদি পিবিআই কোনোভাবে বায়াসড হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যদি নারাজি দেন সেটা পরবর্তীতে হতে পারে আবার থানা তদন্ত দিতে পারে অথবা সিআইডি তদন্ত দিতে পারে। সো আপনারা যারা ভাবছেন যে কোর্টে মামলা করলে সুযোগ সুবিধা আছে কিনা, আমি বলবো অবশ্যই কোর্টে মামলা করলে আপনাদের অনেক ধরনের সুযোগ সুবিধা, because কোর্টে মামলা করলেই কিন্তু আপনারা বেসিক্যালি আপনাদের মন মতো করে মামলাটাকে তদারকি করতে পারবেন, মামলাটাকে নিজের মতো করে হ্যান্ডেল করতে পারবেন, মামলাটাকে চালাতে পারবেন। আর থানায় মামলা করলে হয় কি, বিষয়টা হলো যে থানার আন্ডারে চলে যায়, আইওর আন্ডারে চলে যায়, সেক্ষেত্রে আপনাদের আর কিছু করার থাকে না। যখন আপনাদের প্রয়োজন তখনই তারা আপনাদেরকে ডাকবে, আর কোর্টে যখন হবে তখন শুধুমাত্র আপনাদের ইচ্ছে মতো করেই আপনারা এই বিষয়গুলোকে হ্যান্ডেল করতে পারবেন।